বন্ধু, আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? কোন সবজি খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়ে যায়? খালি পেটে ভাতের মাড় খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হার্টের রোগীদের জন্য কোন খাবার খাওয়া একদম উচিত নয়? বন্ধু, আজকের ভিডিওটিতে থাকছে এমনই 20টি প্রশ্ন ও তার উত্তর। আপনি যদি অজানাকে জানতে চান, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
পাকা টমেটোর রং লাল হয় কোন পদার্থের কারণে? Option A calcium, B ethanol, C lycopene নাকি অপশান ডি নাইট্রেট অ্যাসিডের। এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি লাইকোপিনের জন্য। AK-47 বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? Option A Japan, B England, C America নাকি অপশান ডি রাশিয়া। এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি রাশিয়া। কোন বৈজ্ঞানিক ম্যালেরিয়া রোগের ওপর গবেষণা করার জন্য নোবেল পুরস্কার পায়? অপশান এ বিজ্ঞানী Ronald Ross, B CV Raman, C Venkatesh Rao নাকি অপশান ডি জগদীশচন্দ্র বসু। সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ রোনাল্ড রস। কোন সবজি খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়ে যায়? অপশান এ ঢেঁড়স, বি বেগুন, সি কুমড়ো নাকি অপশান ডি গাজর খেলে। সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি গাজর খেলে। শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? অপশান এ ফুসফুস, বি চোখ, সি দাঁত নাকি অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি হৃৎপিণ্ড। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন বন্ধু। কোন রঙের কাপে গরম চা দ্রুত ঠান্ডা হয়ে যায়? অপশান এ কালো রঙের কাপে, বি সাদা রঙের কাপে, সি সবুজ রঙের কাপে নাকি অপশান ডি হলুদ রঙের কাপে। সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কালো রঙের কাপে। একটি কুকুরের কতগুলো দাঁত থাকে? অপশান এ 30টি, বি 35টি, সি 40টি নাকি অপশান ডি 42টি।
এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি 42টি দাঁত থাকে। 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? অপশান এ ঘুমের সমস্যা, বি স্ট্রেস বাড়ায়, সি শরীরের তাপ বাড়ে, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সবগুলোই হয়। খালি পেটে ভাতের মাড় খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A gastric, B ulcer, C diabetes, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কোষ্ঠকাঠিন্য। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি অনেক বেশি মজবুত হয়? অপশান এ রুই মাছ, বি ভোলা মাছ, সি শোল মাছ, নাকি অপশান ডি কই মাছ খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি শোল মাছ খেলে। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ তেঁতুল, বি আদা, সি গোলমরিচ, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আদা। খাবার খাওয়ার পরে কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়ে যায়? অপশান এ লবণ, বি মধু, সি শসা, নাকি অপশান ডি আমলকি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আমলকি। কোন ফল হজম শক্তিকে ত্বরান্বিত করে? অপশান এ আনারস, বি আম, সি পেঁপে, নাকি অপশান ডি কলা? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পেঁপে। হার্টের রোগীদের জন্য কোন খাবার খাওয়া একদম উচিত নয়? অপশান এ লাল শাক, বি লাল মাংস, সি নদীর মাছ, নাকি অপশান ডি মুসুর ডাল? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি লাল মাংস। ব্যায়াম করার পরে কি খেলে ক্লান্তি দূর হয় ও বডি ফিট থাকে? অপশান এ কফি, বি মধু, সি দুধ, নাকি অপশান ডি বাদাম?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি বাদাম। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? অপশান এ ও গ্রুপের, বি এ গ্রুপের, সি এবি গ্রুপের, নাকি অপশান ডি বি গ্রুপের মানুষজন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি এবি গ্রুপের মানুষজন। কোন প্রাণীর 1 লিটার রক্তের দাম লাখ টাকারও বেশি? অপশান এ কিং কোবরার, বি লাল কাঁকড়ার, সি কাঁকড়া বিছের, নাকি অপশান ডি মাকড়সার? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি লাল কাঁকড়ার। কোন ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ চেরি ফল, বি ড্রাগন ফল, সি বেদানা, নাকি অপশান ডি নোড়? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ চেরি ফল। কোন খাবারটি বেশি খেলে কিডনিতে পাথর সৃষ্টি হয়? অপশান এ পনির, বি কচু শাক, সি মাখন, নাকি অপশান ডি মূলার শাক? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি মূলা শাক। চিকিৎসকের মতে একটি দাঁতের ব্রাশ কতদিন ব্যবহার করা উচিত? অপশান এ 2 মাস, বি 4 মাস, সি 3 মাস, নাকি অপশান ডি 6 মাস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি 3 মাস। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।